শক্তিশালী পাসপোর্টের সূচকে তিন ধাপ এগিয়ে ফিলিস্তিনের কাতারে বাংলাদেশ। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের সূচকে গত বছরের তুলনায় এবার তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন 94তম তালিকায়। বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে আছে মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ ফিলিস্তিন ও আফ্রিকার দেশ ইরিত্রিয়া। গত বছরের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 97তম, তার আগের বছর 101তম। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচকে এইসব তথ্য জানা গেছে। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে গত শুক্রবার এই সূচকে প্রকাশ করা হয়েছে। সূচকে প্রকাশিত তথ্য বলেছে, এখন বাংলাদেশের পাসপোর্টধারীরা ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া বিশ্বের 39টি দেশে ভ্রমণ করতে পারেন। হেনলি অ্যান্ড পার্টনার্স সূচকে বাংলাদেশের অবস্থান সবচেয়ে ভালো ছিল 2006 সালে 68তম, সবচেয়ে তলানিতে ছিল 2021 সালে 108তম। শীর্ষে সিঙ্গাপুর। এই বছরের সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুরের দেশটির পাসপোর্টধারী 193টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। গত বছরের সূচকে শীর্ষে ছিল সিঙ্গাপুর। সূচকের দ্বিতীয় অবস্থানে আছে জাপান ও দক্ষিণ কোরিয়া। দেশ দুটির পাসপোর্টধারীরা 190টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। তৃতীয় অবস্থানে রয়েছে সাতটি দেশ। এগুলো হলো Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন। এসব দেশের পাসপোর্টধারীরা 189টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। Austria, Belgium, Luxembourg, Netherlands, Norway, Portugal ও সুইডেনে রয়েছে চতুর্থ অবস্থানে। এইসব দেশের পাসপোর্টধারীরা 188টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। এছাড়া পঞ্চম অবস্থানে থাকা নিউজিল্যান্ড ও সুইজারল্যান্ড পাসপোর্টধারীরা 187টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। সূচকে ষষ্ঠ অবস্থানে থাকা যুক্তরাজ্য পাসপোর্টধারীরা 186টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। সপ্তম অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, চেক রিপাবলিক, হাঙ্গেরি, মাল্টা ও পোল্যান্ড। এসব দেশের পাসপোর্টধারীরা 185টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। কানাডা, এস্তোনিয়া ও সংযুক্ত আরব আমিরাত রয়েছে অষ্টম অবস্থান। এই তিন দেশের পাসপোর্টধারীরা 184টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। নবম অবস্থানে থাকা ক্রোয়েশিয়া, লাটভিয়া, স্লোভাকিয়া ও লেবানিসবিয়া পাসপোর্টধারীরা 183টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। সূচকে দশম অবস্থানে রয়েছে দুটি দেশ, যুক্তরাষ্ট্র ও লিথুনিয়া। এই দুটি দেশের পাসপোর্টধারীরা 182টি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। তলানিতে আফগানিস্তান। অন্যদিকে শক্তিশালী পাসপোর্টের সূচকে এই বছর সবচেয়ে তলানিতে রয়েছে আফগানিস্তান। দেশটির অবস্থান 99তম। আফগানিস্তান পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া 25টি দেশে ভ্রমণ করতে পারেন। সূচকে আফগানিস্তানের উপরে রয়েছে সিরিয়া। সিরিয়া 98তম দেশে, ইরাক 97তম ও পাকিস্তান, ইয়েমেন, সোমালিয়া 96তম, নেপাল, লিবিয়া রয়েছে 95তম অবস্থানে।